আজ আমার বাসায় স্পেশাল রান্নাবান্না হচ্ছে। দেখেই বুঝতে পারতেছেন কি রান্না হচ্ছে। আমি এখানে পোলা চাল মাখাচ্ছি। আসলে আমি সবকিছু ঝটপট করতে পছন্দ করি, তার মানে আমি পোলাও না বিরিয়ানি করতেছি। তো আমি সবসময় ঝটপট রান্না করতে পছন্দ করি। তো রাইস কুকারে দিয়ে দিয়েছি, এই যে অলরেডি দেখেন হয়ে গেছে। তো খুব সহজে যে কাজটা করা যায় আমি সেই কাজটা সবসময় করার চেষ্টা করি। তো হচ্ছে বিরিয়ানিটা আমি আসলে বাইরের বিরিয়ানিটা খেয়ে আমি না স্বস্তি পাই নাই, কারণ এত তেল মাল মশলা, এত সেন্ট, এত কিছু দেয় যে যদি দুপুরে বিরিয়ানি খায় সে রাত পর্যন্ত শুধু ওটাই মানে ঢেক ওঠে, আর ওইটাই কেমন যেন একটা খারাপ লাগে বা একটা অ্যাসিডিটি হয়। বাট আমি বাসায় রান্না করলে না অত তেল মাল মশলা দিয়ে রান্না করি না, এইটা পেট ভরেও খাওয়া যায়। আবার আমার কাছে মনে হয় যেন ওর থেকে এটা বেস্ট লাগে আমার কাছে। আমি জানি না এখন কার কাছে কেমন লাগে। তো আমি দেখা যায় প্রায়ই হচ্ছে বাসায় এইভাবে রান্না করে একদম অল্প সময় ঝটপট করে রান্না করে নিই রাইস কুকারে দিয়ে। অনেক সময় চুলায়ও রান্না করি, কিন্তু এটা খেতে আমার কাছে বেস্ট লাগে। যাই হোক, আমরা বিকালবেলা একটু মামে কুলফি মালাই খাচ্ছি। ওর বাবা সবসময় নিয়ে এসে রাখে, কারণ কুলফি মালাইটা আমার মেয়ে পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তা দেখা যায় ও প্রায় খাইতে চাই যে আমাকে কুলফি দাও, তো হঠাৎ করে চাইলে কোথা থেকে দেবো, এই জন্য বাবা একসাথে সবসময় কুলফি বেশি করে নিয়ে এসে রেখে দেয়। তো আমি আবার ও মেয়েকে পড়াতে নিয়ে আসছি। এখন ওর বাবার কাছে আসছে, ওর বাবার কাছে স্পোকেন ইংলিশটা শেখে। তো অলরেডি ওর বাবার ব্যাচ শেষ হয়ে গেছে, আমি সেই রুমে এসে বসে রইছি। এখন সে বলতেছে তার ইয়ে মানে লেখা শেষ না করে সে বাসায় যাবে না। তো ওর বাবার আর একটা ব্যাচ ছিল, সেই ব্যাচে আবার ওই পাশের রুমে যে পড়াচ্ছে, তো এই পাশে তার স্টুডেন্টগুলো আছে আর সে এই পাশে বসছে। তো তার সে বলে লেখা শেষ করে তারপরে হচ্ছে বাসায় যাবে। তেমন কিছু করার নেই, আমার এখন বসে থাকতে হচ্ছে। তো এই রুমে কিন্তু ওরা ক্লাস করছে, ওদের ক্লাস শেষ, কিন্তু না ওটা শেষ না করে যাবে না। তো যাই হোক, ও পড়াশোনা করুক, আমি বসে দেখতেছি। এখান থেকে আমি এমন জায়গায় বসছি যাতে ওকে দেখা যায়। ওই যে ওর বাবা আবার আসছে, এসে ওর হাতে ধরাই লেখাচ্ছে। দেখা যায় ওকে নিজে নিজে লিখতে দেয়, হাতে ধরাই লেখা। এখনো তো ওইভাবে পড়ে না, তারপরও দেখা যায় এখন থেকে যাওয়া আসা করলে অনেক কিছু ও শিখছে বা চেষ্টা করে। তো যাই হোক, ওকে পড়াশুনো করাই আমি বাসায় নিয়ে চলে এসেছি। এসে আবার মা মেয়ে আম খেতে বসেছি। কারণ অনেকেই বলে মা মেয়ের খাওয়া ছাড়া কি কোনো কাজ নেই? আসলেই কাজ আছে, বাট কাজের ফাঁকে ফাঁকে না খেতে ভালোবাসি। আর তার উপরে সব সময় কাজ মাজ শেয়ার করা হয় না, অনেক ব্যস্ত সময় পার করি। যাই হোক, হঠাৎ করে আমার একটু মানে ভাজা ভাজা কিছু খেতে মন চাচ্ছে, মানে মনে হয় ভাজা ভাজা বলতে এক কথায় ডাল ভাজা খেতে মন চাচ্ছে। তো বাসায় মুগ ডাল ছিল, কথা না বাড়িয়ে যেয়ে মুগ ডাল ভেজে নিয়ে এসে বসে বসে মুগ ডাল খাইতেছি। মানে মন যখন যা চাই। মেয়ের হচ্ছে ডিনার রেডি, ওকে একটু গরুর মাংস দিয়েছি আর একটু শাক দিয়ে ওকে আমি এখন ডিনার করাই নেব। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে জানাবেন। বিদায় নিচ্ছি।